সে কথা বোঝে কয়জনে? ভাবের ঘরে ভাবের মানুষ রয়েছে বসে, ভাবের ঘরে ভাবের মানুষ রয়েছে বসে, ভাবের ঘরে ভাবের মানুষ রয়েছে বসে। নিতাই গৌর হরি হরি বল। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লাগলো কেন? আবার বলেছে যে বাবা এক চাঁদ, মা এক চাঁদ, ওই কথা বললে হবে না, দেহের মধ্যে দেখাই দিতে হবে। যা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে দেহভাণ্ডে। মহাজন বললেন, এই দেহের মধ্যে 24.5টা চন্দ্র রয়েছে, 24.5টা চাঁদ রয়েছে। এবার 24.5 চাঁদকে যদি ভাঙতে যাই সারা রাতেও হবে না। অতএব যে চাঁদের কথা জিজ্ঞেস করেছে সেই চাঁদ থেকে শুরু করছে। পিতার কাছে অর্ধচন্দ্র, আকার ইঙ্গিতে বলবো, সব কথা যদি খুলে বলা হয় গুরুর মান থাকবে না, আপনারা সবই জানেন। পিতার অর্ধচন্দ্র কোথায়? কোমরের নিম্ন ভাগে। পিতার অর্ধচন্দ্র, মায়ের অর্ধচন্দ্র। যেদিন পূর্ণিমা তিথি হয়েছিল সেদিন দুই অর্ধচন্দ্রের মিলন হয়েছে। সেই দুই অর্ধচন্দ্রের মিলনে পূর্ণিমা হয়েছে। আর সেই পূর্ণিমা হয়েছিল বলে আজ সুশান্ত পাল আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছে, গান গাইতে পারছে। শুধু আমি নয়, সবার ক্ষেত্রে তাই। তাই বললেন, চাঁদে চাঁদে চাঁদের মিলন সে কথা, চাঁদে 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 মিলন সে কথা বোঝে কয়জনে? ভাবের ঘরে ভাবের মানুষ রয়েছে বসে, ভাবের ঘরে ভাবের মানুষ রয়েছে বসে। বলেছে ঝিয়ের পেটে মায়ের জন্ম, একটা মেয়ে জন্ম নেবার পরে যতক্ষণ 12 বছর না হবে, 11 বছর 7 মাস 21 দিন তার দেহে জোয়ার আসে।
এবার যতদিন তার দেহে জোয়ার যতক্ষণ না আসবে, পদকার মহাজনরা তাকে ঝিয়ের সঙ্গে তুলনা করেছে। আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন? বলছে, যতদিন একটি মায়ের জাতি ছোট বাচ্চা 12 বছর না হয়েছে, ততক্ষণ তার দেহে যতক্ষণ জোয়ার না আসবে, ততক্ষণ তাকে ঝিয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। হরিবল হরিবল। সতী একজন নারী ছিল, বিপাকে সে মারা গেল। সতী একজন নারী ছিল, বিপাকে সে মারা গেল, মরা নারী গর্ভ হলো। একটা আজব কথা নয়? মরা নারী গর্ভ হলো, সন্তান হলো তার তিনজন। দেহের মধ্যে একজন সতী রমণী আছে, সে বিপাকে মারা গেল। আর মারা যদি না যাবে তাহলে সৃষ্টি হবে না। আর ভাবুক বললেন, মরণকে যে নিজের হাতে নিতে পারে তাকে সাধু বলা হয়। যারা সাধু তারা সৃষ্টির ঘরে যায় না, যাদের সৃষ্টির দরকার নেই। সতী একজন নারী ছিল, বিপাকে সে মারা গেল, সেই মরা নারী গর্ভ হলো। মরা নারী গর্ভ হলো, সন্তান হলো তিনজনা। আবার বলেছে, 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হলো। 11 মাসে তিনটি সন্তান, 11 মাসে তিনটি সন্তান, কে জানে তার ফকিরি। একটা সন্তান যখন মাতৃগর্ভে আসে, পঞ্চমাসে পঞ্চ আত্মা, আমি বলে যাই, আর 6 মাসে ষড়রিপু, কথা মিথ্যা নয়। নিতাই গৌর হরি হরি হরি। তাহলে বোঝা যাচ্ছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, 10 জন আর একটা মন, এই হচ্ছে 11 জন। এই 11 জন মিলে কি কি হচ্ছে পদকার শুনুন কি বলছে। মরার যখন মাংস পচে, ওই যে সতী মেয়েটি, সন্তান তিনজন বসে হাসে। আমরা যখন রতিরণে যাই, আমরা যখন সৃষ্টির ঘরে যাই, সৃষ্টির কর্মের শেষে মনে হয় কি যে হে গোবিন্দ, কি যেন ভুল করলাম, আজ কি অপরাধ করলাম, শত শত জীব ধ্বংস করে দিলাম। কিন্তু যারা সাধু, সাধু কি বলছে তাই শুনুন। মরার যখন মাংস পচে, সন্তান তিনজন বসে হাসে। তারা ঘৃণা করে কেউ ছুল না, তারা ঘৃণা করে কেউ ছুল না, সাধু জনা নেয় তুলে। আমার কথা বোঝা যাচ্ছে বাবা? আমি যে কি কথা বলছি আপনারা বুঝতে পারছেন? আমার মতো নরধম তারা দেখে ঘৃণা মনে হয় যে হে ভগবান, এ কি করলাম। আর যারা সাধু তারা প্রসাদ বলে গ্রহণ করে নেয়। যে সন্তান তিনজন, কে? জ্ঞান, বিবেক আর বুদ্ধি। তিনজন সন্তান হয়। গানে গানে এই সব তত্ত্ব আমি বলে যাই। নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল। বলেছে ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক্য নাই। তাহলে আমাদের দেহের মধ্যে ঘর কয়টা? আপনারা একটু আগে গান শুনলেন, খাঁচার ভিতর অচেনা পাখি কেমনে আসে যায়। 8 কুঠরি, তার মানে 8টা ঘর। আপনারা গনে নেবেন, আমি নামগুলো বলছি। 8টা ঘর কোথায় কোথায়? শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, দুই নেত্রদয়, কালিন্দী যমুনার জল নাসিকাতে বয়, কর্ণ দুটি গোকুল ধাম বলে যায় সবাই। জিহ্বা নিচে গোবর্ধন কুঠুরি, কথা মিথ্যা নয়। আর মস্তকেতে গোলক ধাম, আটটা কুঠুরি কয়। বোঝা গেল? আটটা কুঠুরি বোঝা গেল? আটটা ঘর। তাহলে এই আটটা ঘরের দরজা কয়টা? 10টা দরজা। আমার মা, আমি যখন শিশু ছিলাম, মাথার মাঝখানে একটা নরম জায়গা, ওখানে সর্ষের তেল দিত ঠান্ডা করে রাখার জন্য। তাহলে একটা ঘর বন্ধ, বন্ধ হয়ে গেল, নয়টা ঘর খোলা রইল। তাহলে ঘরের দরজা কোথায় নেই? সহস্রারে দরজা নেই, তোমারে জানাই। এই তো তোমার কথার জবাব, কথাই মিটে যায়। হরিবল, হরিবল, হরিবল। এইবার লালন ফকির বললেন, ফকির লালন ভেবে বলে, ছেলে মরে মাকে ছুলে গো, হায় হায়, ছেলে মরে মাকে ছুলে গো। এবারে শুনুন ছেলে কিভাবে মরছে। মাস অন্তে যখন মহাযোগ আসে, মাস অন্তে যখন মহাযোগ আসে, আমার পিতা যিনি পুত্র রূপে যায় আমার মায়ের কাছে। তাহলে রজ আর বীজ যখন একত্রিত হয় তখনই ছেলেটা মারা যায়। আর যদি সে মারা না যায় তাহলে আমি আগেও বলে গেছি তার আর সৃষ্টি হবে না। ফকির লালনের তত্ত্ব সত্য আর আজীবন হবে সত্য।
এই যে চাঁদের সঙ্গে চাঁদের মিলন, চাঁদের সঙ্গে চাঁদের মিলন, রজবের বাই বলে সাদে সাদে চাঁদের মিলন কয়জনা বোঝে হাই রে, সাদে সাদে চাঁদের মিলন কয়জনা বোঝে। নিতাই গৌর হরি হরি বল হরি বল। এই যে চাঁদে চাঁদে, নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল হরি হরি বল। চাঁদে চাঁদে চাঁদের মিলন, চাঁদে চাঁদে চাঁদের মিলন কয়জনা বোঝে। ভাবের ঘরে ভাবের মানুষ আছে যে বসে, হায় হায়। ভাবের ঘরে ভাবের মানুষ আছে যে বসে, হায় হায়। ভাবের ঘরে ভাবের মানুষ আছে যে বসে।
দেখতে দেখতে যে সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে বাবা বোঝা যাচ্ছে।